জান্নাত দিবেন, তারপরে অন্য কেউ যাবে। সেই বান্দা কারা? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন তোমার সেই বান্দা কে? তারা কি নামাজি? তারা কি রোজাদার? তারা কি হজকারী হাজি? তারা কি যাকাতদাতা? তারা কি আলিম? তারা কি মুহাদ্দিস? তারা কি মুফাসসির? রব্বুল আলামিন বলবেন, আমার রাসূল পাক যেটা নিজের ভাষায় বলেছেন, আল্লাযিনা ইউহাম্মিদুন আল্লাহ ফিস সাররা ওয়াদ দাররা। আমার আল্লাহ বলবেন, না না, শোনো শোনো, পৃথিবীর বুকে মানুষকে আমি একটা জীবন দিয়েছিলাম, কেউ হয়তো পঞ্চাশ বছর, কেউ হয়তো ষাট বছর, কেউ হয়তো সত্তর বছর অতিবাহিত করেছে। এই জীবনের মাঝে তাদের কখনো সুখ দিয়েছিলাম, কখনো দুঃখ দিয়েছিলাম। সুখে থাকলেও বলতো আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলতো আলহামদুলিল্লাহ। অর্থাৎ প্রত্যেকটি অবস্থায় যারা আল্লাহ আল্লাহ করত, আল্লাহর গুণগান করত, সুবহানাল্লাহ পড়তো, আল্লাহ ওই বান্দাদেরকে আগে জান্নাতি বানাবে।
বেশক সুবহানাল্লাহ।
যারা আল্লাহর দেওয়া অবস্থাতে খুশি বা রাজি। আচ্ছা বলো, আমার বাবা মারা গেল বা আমার চোখের সামনে আমার পঁচিশ বছরের সন্তান মারা গেল, হাই হাই করে মাথা চাপড়ালে, জোর জোরে কান্না করলে, অর্থাৎ অধৈর্য দেখালে আমার ওই ছেলেটা জীবিত হবে? হবে জি, ছেলে মারা গেছে, দুঃখ হবে, চোখ থেকে পানি ঝরবে, কিন্তু মুখ থেকে আওয়াজ হবে না।
জি না।
একটাই কথা, আল্লাহ তুমি যেটা করো ভালো করেছো, তুমি যেটা করো ভালো করেছো।
ভালো করেছে।
এবং আল্লাহর গুণগান করছেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ তোমার প্রত্যেক অবস্থায় আমি তোমার গুণগান করি। আমাকে সুখে রাখলে সেটাও তুমি দিয়েছো আলহামদুলিল্লাহ, আমাকে দুঃখে রেখেছো সেটাও তুমি দিয়েছো আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ওই বান্দার উপরে খুশি হবে। আরো শুনুন, যদি আল্লাহর গুণগান প্রশংসা করি নেকি কতটা পাওয়া যাবে। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর ছিয়াত্তর হাদিস নম্বর দুই হাজার দুইশো একানব্বই এর মধ্যে হাদিসটা লেখা, আন কাব বিন আযযাকাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখিবু মান ক্বালা ফি কুল্লি দুবুরি সালাসা ওয়া সালাসুনা তাসবিহা সালাসু ওয়া সালাসুনা তাহমিদা আরবা ওয়া সালাসুনা তাকবীরা ওয়া ক্বালা ফি হাদিসিন আখার হুত্তাত খাতাহু ওয়া ইন কানাত মিসলু জুবুদাল বাহার।
সুবহানাল্লাহ।
আমার আকা আমার রাসূল পাক বলেন, ও মুসলমান, জীবনে তিনটি আমল করো, কোথাও তোমার কখনো ভয় থাকবে না। একা থাকলে ভয় থাকবে না, নির্জনে ভয় থাকবে না, বনে জঙ্গলে ভয় থাকবে না, মাঠে ঘাটে ভয় থাকবে না, সমুদ্র পথে ভয় থাকবে না, এরোপ্লেনে চাপলে ভয় থাকবে না, গাড়িতে চাপলে ভয় থাকবে না, টাটা সুমোতে ভয় থাকবে না, প্লেনে চাপলে ভয় থাকবে না, ট্রেনে চাপলে ভয় থাকবে না, পানি পথে যাবে মুসলমান তোমার ভয়টা থাকবে না, থাকবে না। মৌতের সময় ভয়টা থাকবে না, কবরে যাবে তোমার ভয় থাকবে না, আর কাল আখেরাতের ময়দানে হাসরের ময়দানে তুমি যাবে সেখানেও ভয় থাকবে না। নবী আমার বলেন তিনটি আমল করো, এই তিনটি আমল যে করবে মৌতের সময়তেও তার ভয় থাকবে না, কবরে একা যাবে। এখনই শুনছিলেন যে মাশাআল্লাহ, এই মিল্কির বুকে যে মাদ্রাসা, সে মাদ্রাসাটা হলো কবরস্থানের খুব কাছে। হাদিস একটা মনে পড়েছে, শোনাবো আপনাদের। আর আজকে আপনাদের আমি শোনাবো যে মাদ্রাসা, এই দিনই মাদ্রাসার প্রয়োজনীয়তাটা কতটা আছে,
জি।
আর এই মাদ্রাসা যে কবরস্থানের কাছে, তো ওই কবরবাসীর, গ্রামবাসীর কতটা উপকার হবে। একটা হাদিস শোনাবো, আপনাদের ইমান তাজা হয়ে যাবে।
বেশক।
তো আপনি কবরে যাবেন, একটু চিন্তা করুন, কবরে আপনার সাথী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয়, আপনার ভাই কেউ যাবে না। সবাই আপনাকে রেখে হয়তো কিছুক্ষণের জন্য দোয়ার জন্য কিছু লোক থাকে, তারপরে চলে আসে। কেউ তো সাথে যায় না বাবা, আবার একা যেতে হয়। কবর এক একার ঘর, আর ওই কবরের আযাব মানুষ আর জিন জানে না, তাছাড়া সবাই শুনতে পায়, দেখতে পায়। পশু পাখি তারা দেখতে পায়, শুনতে পায়। মানুষ আর জিন যদি ওই কবরের আযাব দেখতে পেত আর শুনতে পেত, তাহলে বিয়ে শাদী হতো না, চাষবাস হতো না, ব্যবসা বাণিজ্য হতো না, এই দুনিয়াটা তৈরি হতো না। সবাই জঙ্গলে গিয়ে আল্লাহ আল্লাহ করতো, এই দুনিয়া আর আবাদ হতো না, বিরান হয়ে যেত। তাই আমার আল্লাহ ওই কবরের ভীষণ আযাব আমাদের চক্ষুর অন্তরালে রেখেছেন, আড়ালে রেখেছেন। আমরা কবরের আযাব শুনতে পাই না। হাদিস পাকের মধ্যে বলা হয়েছে, ইয়াসমহু গায়রুস সাকালাইন, মানুষ আর জিন ব্যতীত কবরের আযাব পশু পাখি অন্যান্য জাতি তারা সবাই দেখতে পায় এবং শুনতে পায়। বাবা আমার, এই দুনিয়াতে এমন আমল করে যান যে ওই কবরে গিয়ে যেন আমি আরাম পাই। কেন বলুন তো, আমাদের আসল বাড়ি কোনটা? যেখানে আমার বাপ, দাদা, চাচা, খালা, মামা, নানা, নানি আছে সেখানে, তাই না?
জি।
এখানে তো আপনার দাদা, আপনার দাদার দাদা নাই, আপনি আছেন, আপনার ছেলেরা আছে, তারপরে চলে যাবে। আসল বাড়ি হলো সেই কবর, সেখানে কেমন ভাবে আরাম থাকবো। তো নবী আমার বলেন, তিনটি আমল করো, কবরে কোনো ভয় থাকবে না, হাসরের মাঠে ভয় থাকবে না, মৌতের সময় ভয় থাকবে না। খুব ছোট্ট করে আমলটা বলি। নবী আমার বলেন, প্রত্যেক নামাজের পর, অর্থাৎ নামাজি হও, নামাজি হও, তুমি রসুল পাকের গোলাম, তুমি নবীর দিওয়ানা, তুমি নবীর আশিক। বিনা নামাজে এ সমস্ত দাবি তোমার মিথ্যা।
বেশক।
বিনা নামাজে তুমি সুন্নি মুসলমান হতে পারো না। ইমাম আজম আবু হানিফা বলছে, বেনামাজিকে জেলে ভরো, এত মারো এত মারো যেন নামাজি হয়, তারপরে তাকে ছাড়া যাবে।
জি জি।
আর কিছু ইমাম বলছে বেনামাজিকে কতল করো, হত্যা করো। বেনামাজির এত সাজা। আর কি সাজা জানেন? ইন্না ফি ইয়াউমাল কিয়ামা মা কারুন ওয়া হামান ওয়া সাদ্দাদ ওয়া উবাই বিন খালফ।
যারা নামাজি হবে গাউসে পাকের সাথে হবে, নামাজি হবে খাজা গরিব নওয়াজের সাথে হবে, যারা নামাজি হবে মুফতি আজম হিন্দের সাথে হবে, যারা নামাজি হবে আলা হযরতের সাথে হবে, যারা নামাজি হবে আল্লাহ ওয়ালাদের সাথে হবে। আর বেনামাজি ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, মুনাফিকদের সর্দার উবাই বিন খালফের সাথে হবে। ফেরাউন কোথা যাবে? ফেরাউনের ঠিকানা জাহান্নাম, আবু জেহেলের ঠিকানা জাহান্নাম, উতবা সাইবার ঠিকানা জাহান্নাম। তাহলে জানা গেল বেনামাজির ঠিকানা জাহান্নাম হবে। বাবা আবার নামাজি হয়ে যান। নবী পাক বলেন তাই পাক্কা নামাজি হয়ে যাও। আর প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার পড়বে সুবহানাল্লাহ। জোরে একটু বলুন, একটু জোরে আপনারা সবাই বলুন এই সুবহানাল্লাহ বললে নেকি পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়েরা আসতে বলুন, বাবারা জোরে। নবী আমার বলেন প্রত্যেক নামাজের পর বলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান এই আমলটা যদি করেন তো আরো আমার আল্লাহর দয়া পাবেন। আপনার গুনাহগুলো যদি সমুদ্রের ঢেউয়ের ফেনার ন্যায় হয়, আমার আল্লাহ সেই গুনাহগুলোকেও মাফ করে দিবে।
জি বেশক।
তো প্রত্যেক অবস্থায় ভালো দুঃখ যে কোনো অবস্থাতে আপনি থাকুন না, আল্লাহর গুণগান প্রশংসা করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কালেমায়ে পাক, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেক অবস্থাতে আপনি পড়তে পারেন, প্রত্যেক অবস্থাতে পড়তে পারেন, প্রত্যেক অবস্থাতে। মায়েরাও প্রত্যেক দিন এটা পড়তে পারে, বুঝতে পেরেছেন?
জি জি জি
মায়েদের তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন নামাজ পড়তে পারে না, কিন্তু এই তসবিহগুলো পড়তে পাবে।
পড়তে পারে বেশক।
বরং ফতোয়ার কিতাবে বলা হয়েছে যে প্রত্যেক নামাজের ওয়াক্তে মায়েরা উজু করে নিবে, যাই নামাজও বিছাবে, আর ওই দিনে নামাজটা পড়বে না, কিন্তু সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ এগুলো দুয়া জেনে পড়বে, দুয়া জেনে পড়বে, কারণ আল্লাহর জিকিরটা হবে।
জি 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 জি
মায়েদের উপরে নামাজ মাপ আছে কয়েকদিন, কিন্তু রোজা মাপ নাই। যখন মায়েদের পিরিয়ড হবে রোজা রাখা যাবে না, কিন্তু ওই রোজাগুলো পরে কাজা করতে হবে।
কাজা করতে।
কিন্তু ওই পাঁচ দিন সাত দিন যে পিরিয়ডটা হয় ও নামাজ মাপ, ওদেরকে নামাজ আর পড়তে হবে না। কিন্তু ওই নামাজের সময়গুলোতে মায়েরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই রকম তাসবিহগুলো কিছুক্ষণ পড়বে। তাহলে কি হবে? তাদের অন্তরটা আল্লাহর জিকির করলে জিন্দা হবে।
জি।
তাই প্রত্যেক অবস্থায় আল্লাহর গুণগান করুন, আপনি ইনশাআল্লাহ কামিয়াব হবে। আর জানেন চব্বিশটি ঘন্টা আপনি আল্লাহর ইবাদতে থাকতে পারেন। একটা ফর্মুলা আমি শিক্ষা দিই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিমে কতটা অক্ষর আছে আমাদের জানা নাই, আলেমগণ জানেন। বিসমিল্লাহির রহমানির রহিমে বা, আলিফ, সিন, মিম, তারপরে আল্লাহ, তারপরে আর রহমান, তারপরে আর রহিম।
এই কয়েকটা শব্দ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম গঠিত, যার অর্থ আল্লাহর নামে শুরু করছি যিনি দয়ালু এবং ক্ষমাশীল। প্রত্যেক ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়ুন। লটারি কাটার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, জিনা করার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, চুরি করার আগে বিসমিল্লাহ পড়া যাবে না। প্রত্যেক ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়ুন। আর যখন কোনো হালাল বস্তু, মুরগি, হাঁস, ছাগল, গরু জবাই করবেন, তখন পুরোটা না পড়ে পড়বেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবাইয়ের সবচেয়ে ভালো নিয়ম হলো মাথায় টুপি দেন, উজু করুন, কেবলার মুখে দাঁড়ান পশ্চিম দিকে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করুন।
জি জি
যে ধরবে সেও যদি এটা করে তো ভালো। এবার আর একটা ফতোয়া, যে এবারে জামাই চলে এলো, আপনি আছেন মাঠে, পাড়াতে কোনো পুরুষ মানুষ নাই, মেয়ে ছেলেকে জবাই করতে পাবে কি পাবে না? যে মেয়ে ছেলেতে মুরগি জবাই করতে পাবে কি পাবে না? ফতোয়াটা শুনতে হবে কি হবে না?
জি হবে।
যে এখন থাক, মাদ্রাসার জন্য কিছু টাকা তো দিতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি জি।
তো মায়েরা জবাই করতে পাবে কি পাবে না? দু তিনটা ফতোয়া বলেছি, এটা আমি ভুলে গেলে কেউ মনে করাবেন, এটার উত্তর দেবো, বুঝতে পেরেছেন? তবে মাদ্রাসার জন্য কম করে পাঁচ ভাইকে পাঁচশো করে টাকা বা এক ব্যাগ করে পাঁচ ব্যাগ সিমেন্ট দিতে হবে, বুঝতে পেরেছেন? পাঁচশো করে পাঁচ পাঁচে পঁচিশশো টাকা বা পাঁচ ব্যাগ সিমেন্ট হয়ে গেলে এই ফতোয়ার উত্তরটা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
জি
আর এই মাদ্রাসার কাছে কবরস্থান, কবরবাসীর কতটা উপকার হবে হাদিস থেকেও শোনাবো বলেছি। তার আগে আমার রসুল পাকের নামে আমার আল্লাহ কত মধু রেখেছেন, একটা হাদিস শুনুন। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ পাতা নম্বর সাতাশি, হাদিস নম্বর আটশো ছিয়াশি। عن انس قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى عليه صلاة واحدة صلى الله عليه عشر صلوات تطلع عشر خطيئات ورفعت له عشر درجات। আমার আকা বলেন, আমার রাসূল পাক বলেন, ও মুসলমানেরা শোনো শোনো, আমি নবী, আমার আল্লাহ আমার নামে এত মধু রেখেছেন, আমার আল্লাহ আমার নামে এত মিষ্টি রেখেছেন। ও মুসলমানেরা শোনো শোনো, আমি নবী, কোন মুসলমান আমি নবী আমার উপরে যদি একবার দরুদ শরীফ পড়ে, কতবার বললেন?
জি জি একবার একবার একবার।
জোরে বলুন, কতবার? একবার। নবী পাক বলেন, কোন মুসলমান আমি নবী আমার উপরে যদি একবার দরুদ শরীফ পড়ে, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো দরুদ এবং সালাম দুটোই আছে।
জি জি জি
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, একবার দরুদ শরীফ পড়া হলো। এই দরুদ শরীফ যদি একবার পড়েন, তো রাসূল পাকের নামে আমার আল্লাহ কত মধু রেখেছে। নবী আমার বলেন যে আমার আল্লাহ তার আমলনামায় দশটা নেকি লিখে দেন।
জি বেশক।
আর আমার আল্লাহ দয়া এখানেই শেষ নয়, হুত্তাতানহু আশারু খাতিয়া, তার আমলনামা থেকে দশটি গুনাহকে মুছে ফেলা হয়।
বেশক।
আর আমার আল্লাহর দয়া এখানেই শেষ নয়, তার আমল নামায় দশটা নেকি লেখা হলো, দশটি গুনাহ মুছে ফেলা হলো, আর তার জন্য আমার আল্লাহ দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
বেশক।
অর্থাৎ দরুদ শরীফ একবার পড়লে তিরিশটি বস্তু পাওয়া যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, আর দশটি মর্যাদা বেড়ে যায়, দশটি মর্যাদার প্রমোশন হয়।
জি। জি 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 বেশক।
সেই নবী পাকের নামে আমার আল্লাহ কত রহমত এবং বরকত রেখেছে। তাই আপনি থাকবেন এই মিল্কি মুর্শিদাবাদের সরজমিনে, আপনার মন যেন আমার নবীর মদিনায় পৌঁছে যায়। এক আচ্ছা, তোমার নামটা? মাওলানা মিস নারায়ে তাকবীর। ও বাবা, খিদে লেগেছে আপনাদের? খিদে তো লাগবেই, এগারোটা পার হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে, হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ দেখুন আমারই এক ছাত্র, হরিবাটি মাদ্রাসায় আমি যখন পড়াতাম, এখন আমি অবশ্যই স্কুলের টিচার হয়ে গেছি, আজ পনেরো বছর থেকে আর এই মাদ্রাসায় আমি নাই, তবে স্কুল জগতে চলে গেছি। তো আমার অনেক ছাত্র আছে, তার মধ্যে এই ছাত্র আমার খুব ভালো, মৌলানা মিসরাউল হক, বীরভূম জেলা ময়ূরেশ্বর থানা, পরিজাপড়া বাড়ি, সালার থেকে এসেছেন এই জালসা শুনতে, আলেমে দিন। পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে যেন কবুল করে। আল্লাহ তার ছেলেটা পড়ছে, আল্লাহ সেই ছেলেকে যেন বড় বিদ্বান বানায়, আল্লাহ তেন যেন তার মনস্কামনাকে পূর্ণ করে। আল্লাহ তার একটা মেয়ে আছে, আল্লাহ তাকে সুস্বাস্থ্য দাও, তাকে তুমি সুন্দর চরিত্র দাও, তাকে কোরআন কিতাবের জ্ঞান দাও এবং তাকে বড় বিদ্বান বানাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে মাওলানা মিসরাউল হক, তার দানকে তুমি কবুল করে নাও। এ দেখেন একজন হয়েছে, আর যদি চারজন হতো ফতোয়াটা আমি ইনশাল্লাহ শোনাবো।
আমিন সুম্মা আমিন। বেশক।
তবে একবার আমার নবী পাকের নামে ছোট্ট করে দরুদ শরীফ পড়ুন, যেন মন আমাদের সকলের পৌঁছে যায় মদিনা শরীফে। নাতে রসুলের দু চার লাইন পড়ে ইনশাল্লাহ আমি আলোচনার দিকে যাব।
হুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদনা মাওলানা।
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও গো সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না।
আহা সুবহানাল্লাহ। পারি না। নারে তাকবীর, নারে তাকবীর। মাসলা কে আলা হযরত আল্লামা মাওলানা মুফতি নিয়াজ আলী সাহেব কিবলা।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও গো সব ভুলিতে পারবো তোমায় ভুলতে পারি না।
আহা বেশ।
ভুলিনি ভুলবো না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না।
সব ভুলতে পারবো তোমায় ভুলতে পারি না। মদিনার মাটিতে কত বরকত আছে জানুন?
জি জি জি।
বিখ্যাত হাদিসের কিতাব বাইহাকি শরীফ পাতা নম্বর একশো চুয়াল্লিশ এর মধ্যে হাদিসটা লেখা, আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান ইসতাতা মিনকুম আন ইয়ামুতা বিল মাদিনা ফালইয়ামুত বিল মাদিনা ফাইন্নাহু মান ইয়ামুতু বিল মাদিনা ফাআনা আশফাউ লাহু ইয়াউমাল কিয়ামাহ।
বেশক সুবহানাল্লাহ।
আমার আকা আমার রাসূলে পাক দয়ার নবী আমার রহমতের ভান্ডার নবী আমার বলেন, ও মুসলমানেরা শোনো, যদি পারো তাহলে মদিনার মাটিতে এসে মৃত্যুবরণ করো, কেননা যে মুসলমান এই মদিনার সরজমিনে মারা যাবে, নবী আমি কাল মাহশরের ময়দানে আমার ওই আশিকের হাতটা ধরবো আর বেহিসাব তাকে জান্নাতে নিয়ে গমন করব।
বেশক সুবহানাল্লাহ।
মদিনার মাটিতে আমার আল্লাহ এত রহমত বরকত রেখেছে। দুনিয়ার সব জায়গা সবাই কিনতে পারে, কিন্তু মদিনার ফেন্সি বলে একজন মা আমার এখানে থাকিয়া দুশো টাকা দাম দিল মাদ্রাসা লাগিয়া, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, তার দান কবুল করো ও গো রহমান। আল্লাহ গো ফেন্সি মায়ের আমার পিতা মাতা শ্বশুর শাশুড়ি যারা মারা গেছে, আল্লাহ তুমি বড় রহমান, তার পিতা মাতা শ্বশুর শাশুড়ির কবরকে বানিয়ে দাও জান্নাতের বাগান। আমি নয় আমিন খোদা, আমি নয় আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
আমিন আমিন।
আমার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
বারো হাজার টাকার দাতা আসাদুল সাহেব, বারো হাজার টাকার দাতা আসাদুল সাহেব, যে উদ্দেশ্যে যে নিয়তে আসাদুল বাবু করে গেছে দান, তার দান কবুল করো ওগো রহমান।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওগো আল্লাহ তুমি তার রুজি রুটিতে বরকত দাও, তার হায়াত দারাজ করে দাও, তার খেতে খামারে ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ তুমি তাকে সুস্বাস্থ্য দান করো, তার সমস্ত অসুখ বিসুখকে দূর করে দাও। তার পিতা মাতা শ্বশুর শাশুড়ি দাদা দাদি যারা মারা গেছে, আল্লাহ তুমি রহিম রহমান, তাদের কবরকে বানিয়ে দাও জান্নাতের বাগান। আমি নই আমিন খোদা, আমি নই আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
সুম্মা আমিন। বেশক।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পারোধেকারী তোমায় করেছে।
আহা সুবহানাল্লাহ।
একটু নবীর নামে হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, খাক শিফার অধিকারী তোমায় করেছে।
ইয়া রাসূলুল্লাহ।
দুনিয়ার সব জায়গা, দুনিয়ার বড় বড় শিল্পপতিরা কিনতে পারে। বিশ্বের এক নম্বর ধনীর নাম হলো বিল গেটস। ভারতবর্ষের বড় ধনী অনিল আম্বানি, মুকেশ আম্বানি, আজিম প্রেমজি, এরা চাইলে দুনিয়ার যে কোনো জায়গা কিনতে পারে, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার একটা জায়গা কিনবে, আমার ইমান বলে, আমার বিশ্বাস বলে, এটা তাদের দ্বারাও সম্ভব নয়।
জি না না না, হতেই পারে না।
কি করে? বাস্তবতা একটু আছে।